দুবরাজপুরের ছবি আপনাদের দেখাবো। রামনবমীতে দুবরাজপুরে দেখা গেল এই বিরল দৃশ্য। রাজনীতির বিভেদ ভুলে একসঙ্গে হাঁটলেন তৃণমূল এবং বিজেপি নেতৃত্ব। জয় শ্রীরাম সেবা সমিতির আয়োজিত শোভাযাত্রায় একই লাইনে পা মেলালেন দুই শিবিরের হেভিওয়েটরা। দুবরাজপুরের এই ছবি। প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, একেবারে বিরল দৃশ্য দুবরাজপুরে, যেখানে তৃণমূল বিজেপি একই সঙ্গে একই লাইনে একই শোভাযাত্রায়।
দেখো, একেবারেই তাই। কার্যত বলা যায় রাজ্য জুড়ে যখন রামনবমীকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা চলছে, ঠিক সেই সময়তে একেবারে বীরভূমের দুবরাজপুরে এক বিরল ছবি দেখা গেল, যেখানে দেখা গেল বিজেপি নেতৃত্ব এবং তৃণমূল নেতৃত্ব সকলে একসাথে রামনবমী মিছিলে হাঁটলেন। যেখানে তৃণমূলের বীরভূম জেলার সহ সভাপতি মলয় মুখোপাধ্যায় সহ চেয়ারম্যান তারা উপস্থিত ছিলেন, পাশাপাশি দুবরাজপুরের বিজেপি বিধায়ক সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরাও উপস্থিত ছিলেন এবং একসাথে তারা র্যালি করলেন। এবং সেখানে দেখা গেল, যদিও র্যালি শেষে রাজনৈতিক তরজা দুপক্ষের মধ্যেই চলে এবং দুপক্ষের বক্তব্য রাম কারোর একার নয়, রাম আজকের দিনে সনাতনীরা সবাই অংশগ্রহণ করতে পারে, সেই জন্য সকলে একসাথে অংশগ্রহণ করেছে। এবং শাসক দল দাবি করে যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ওই এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন থেকে শুরু করে সব রকম ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ তৃণমূল পরিচালিত পৌরসভা। আবার বিজেপির তরফ থেকে একটা কথা বলা হচ্ছে যে অন্তত সনাতনীদের এই উৎসবে তৃণমূল যে শেষমেশ অংশগ্রহণ করছে তারা বুঝছে, এটা খুব ভালো বিষয়। অর্থাৎ তুমি বুঝতেই পারছো রাজনৈতিক তরজা এখানে অবশ্যই রয়েছে, কিন্তু এই ছবি কার্যত বীরভূম জেলায় এক অন্য ছবি। কারণ যেখানে রামনবমীকে কেন্দ্র করে রাজনৈতিক তরজার মাঝেই দুপক্ষ একসাথে হাঁটলেন, মিছিলে অংশগ্রহণ করলেন, সাধারণ মানুষ দেখলেন যে রাজনীতি ছাড়া রামনবমীর উৎসবে মেতে উঠলেন সকল নেতৃত্ব। এই ছবি একটা অন্য বার্তা যে বহন করে তা কিন্তু বলার অপেক্ষা।
একেবারে এই ছবি একটা অন্য বার্তা বহন করে, অন্য একটা মাত্রায় নিয়ে গেল দুবরাজপুরের রাজনীতির এই যে আঙিনাকে, তা বলার অপেক্ষা রাখে না একেবারে। প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে, ধন্যবাদ তোমায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.